আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya B D oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সন্ধ্যার নাস্তার জন্য এখানে নুডলস রান্না করছিলাম, আর আজকে চিকেন নুডলস রান্না করব অল্প করে, তাই সব কিছুর পরিমাণ অল্প। আর আমার ভিডিওতে আপনারা দেখেছেন আমি যতবারই নুডলস রান্না করি সবসময় চিকেন বা বিফ থাকেই, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে ডিমটা পছন্দ করে না, তাই মাংস দিয়ে রান্না করতে হয়। তো এতে আমারও সুবিধা হয়, আমিও মাংস খেতে পারি ওর সাথে আর কি। তো যাই হোক, এই তো আমার নুডলস রান্নাটা হয়ে গেছে। আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি, তারপর নুডলসগুলো দিয়ে দিয়েছি। আপনাদের কার কার চিকেন নুডলস পছন্দ? আমার হচ্ছে গরুর মাংস দিয়ে নুডলস পছন্দ, তো আমাকে কমেন্টে জানাবেন। গরুর মাংস দিয়ে নুডলস অনেক মজা হয়, তবে চিকেন দিয়েও খারাপ হয় না। তো এই তো ভালোভাবে মিশিয়ে নিলাম, রেডি হয়ে গিয়েছে। তো এখন নাস্তা করব। তো নাস্তা খাওয়ার পর চা খাচ্ছিলাম, তো নাস্তার ভিডিওটা নেইনি। গতকালকের ভিডিওতে আমার প্রিয় প্রিয় আপুরা অনেক কমেন্ট করেছে, আমার ভয়েস শুনতে পাইনি, তাই আসলে ভালোই লাগে যখন আপনারা আমাকে এই কমেন্টগুলো করেন যে আমাকে কতটা মিস করেন। সবাইকে ধন্যবাদ। আর যেসব আপুরা এই কমেন্টগুলো করেছেন আজকে তাদের জন্য ভয়েস দিয়ে দিচ্ছি। আর এই দুদিন যাবত আমার একটু ঠান্ডা, তারপরে হচ্ছে হালকা গলা ব্যথা। আর আজকে হচ্ছে রান্না করছি দুপুরের জন্য মিক্স সবজি। তো এখানে আমি অনেক ধরনের সবজি নিয়েছি, তারপরে মসুর ডাল নিয়েছি। আপনারা চাইলে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়। বাসায় অনেক সবজি থাকলে এভাবে রান্না করে দেখবেন, একটু থাকবে না, এত মজা। তো আমি সব ধরনের মশলা দিইনি, জাস্ট হলুদ আর লবণ আর সব ধরনের সবজি ডাল দিয়ে অল্প কিছুটা পানি দিয়ে সবজিগুলো আর ডালগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর বেগুনটা দেইনি সাথে সাথে, না হলে গলে যেতে পারে। বেগুনটাকে লাস্ট টাইমে ফ্রাই করে দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে ফোড়ন দিচ্ছি আর কি, পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন, তারপর হচ্ছে সামান্য হলুদ, মরিচ, ধনে জিরে। এগুলোকে কিছুক্ষণ কষিয়ে আমি হচ্ছে তরকারিটাতে দিয়ে দিব। আপনারা চাইলে এমন পাত্রে ফোড়ন দিতে পারেন যাতে ঢেলে দেওয়া যায়, ওটা দিলেই ভালো হয়। তো এই তো আমি ফোড়নটা দিয়ে দিয়েছি, আর এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবজিটা যে এত মজা হবে আমি ভাবতেও পারিনি। আপনারা এভাবে খেয়ে দেখবেন, বাচ্চারাও অনেক পছন্দ করবে। আর পাঁচফোড়ন যদি না দিতে চান তাহলে হচ্ছে সামান্য জিরা, তারপরে পেঁয়াজ, রসুন দিয়ে ফোড়নটা দিতে পারেন। তো এই তো আমি আবার শুকনা মরিচও দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গিয়েছি। তো সেগুলো দিয়ে আমি আবার কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আর শেষে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে পাতা। আপনারা চাইলে আর শেষে একটু ঘিও দিয়ে দিতে পারেন। ঠান্ডার কারণে আমার কথাগুলো এমন শোনাচ্ছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর এই তো সবজিটা প্রায় হয়ে এসেছে। তারপর আমি আপনাদেরকে লাস্টে দেখাবো এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ইতিমধ্যে যেসব আপুরা এইসব কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক প্রিয় আপুরাই আছেন, প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, আমাকে এত সুন্দর করে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি এত ভালোবাসা পাবো তা ভাবিনি। আর এই তো সবজিটাকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা চাইলে আপনারা ভাত ছাড়াও রুটি কিংবা পরোটার সাথেও খেতে পারেন, অনেক মজা লাগবে। আর এখানে সকালের নাস্তার জন্য হচ্ছে ব্রেড পিৎজা বানাবো, তাই পেঁয়াজ, কাঁচামরিচ, সসেজ এগুলোকে একটু তেলে ভেজে নিয়েছি। এখানে আমি একটা সসেজ নিয়েছি, তারপরে অলিভ অয়েল দিয়ে একটু পাউরুটিগুলোকেও ভেজে নিয়েছি। ব্রেড পিৎজাও অনেক মজা হয় খেতে, যারা বানিয়ে খেয়েছেন তারা তো জানেনই। তো এই তো ভেজে আমি তুলে নিয়েছি, আর অফ ক্যামেরা আমি এটা বানিয়ে নিয়েছি। এখানে আমি ডিমও দিয়েছি, আর উপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে বিফ কিমা। আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি বিফ কিমা করে রেখেছিলাম, তো সেগুলা দিয়ে কাজে লাগিয়ে ফেলেছি আর কি। তো উপর দিয়ে চিজ দিয়ে দিয়েছিলাম, তো হালকা আছে। এই তো আমার পিৎজাটা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এরকম বিফ কিমা বা মাংস দিয়ে, থেকে যাওয়া মাংস দিয়ে করে ফেলতে পারেন, অনেক মজা হয়। তো এত গরম ছিল আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাতে পারছি না। বেঁচে যাওয়া মাংস দিয়েও অনেক মজার মজার নাস্তা বানানো যায়। তো নাস্তা টাস্তা খেয়ে এখানে এসেছি চুলাটা ক্লিন করতে। চুলাটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে যেহেতু রান্নাবান্না হয়েছে, তো চুলাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একটু গরম। আজকে আমার একটু তাড়াহুড়া ছিল, তাই ভাবলাম যে না করে ফেলি। তো আমি এটাকে এখন ক্লিন করে নেব। আর আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাই আমাদের জন্য বেশি দোয়া করবেন, আমরা যাতে সুস্থ থাকতে পারি। আর এই তো আমার চুলাটা আমি পরিষ্কার করে নিয়েছি। আল্লাহ হাফিজ।